যে একটা জীবনে আমরা কত রোল প্লে করি। শিশু থেকে যখন আমরা হাঁটতে পারতাম না, সেইখান থেকে মানুষ একসময় কি হওয়া যায়, বৃদ্ধ হওয়া যায়, এবং সে তার ছেলে মেয়েদের কাছে এমন অসহায় হওয়া পড়ে, মানে ছেলে মেয়েরাই তাদের আবার একসময় গার্ডিয়ান হওয়া যায়। অথচ ওই মানুষই আবার একসময় রোল প্লে করতেছে তার যৌবনে যখন ছেলে মেয়ে হচ্ছে, কিভাবে শাসন করতেছে, তার ছেলে মেয়েদের লালন পালন করতেছে। অর্থাৎ মানুষের জীবন নাটকের থেকেও নাটকীয়তায় পরিপূর্ণ। যদি আমরা মানুষের জীবনের এই বিশেষ মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখতে পারতাম, আমরা যদি মানুষের জীবনকে ক্যামেরায় বন্দি করে রাখি, এটা নাটকের থেকে নাটকীয়, কিন্তু এটা অনেকটা ওই বিবর্তনবাদের মতো, যে এত ধীর গতিতে হয়, মানুষ প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রাশ করে, খাবার খায়, কর্মে যায়, আবার ক্লান্ত শরীর নিয়ে ব্যস্ততা শেষে বাড়ি ফেরে, খাওয়া দাওয়া করে, আবার ঘুমায়। এটা প্রতিদিন চলতে থাকে মানুষের জীবন। তো এইটা যখন এক নাগাড়ে